এখানে আরেকটা ওদের উপহারের কার্ড,
লেগে থাকলে সফলতা আসবেই। সফলতা আসলে নিজের কাজের উপরে, নিজের দক্ষতার উপরে, নিজের চেষ্টার উপরে সকল সময় ডিপেন্ড করে। আপনি যদি সফল হতে চান তাহলে অবশ্যই কোনো না কোনো কাজের প্রতি আপনার সকল সময় ওই কাজের প্রতি চিন্তা, চেতনা, মনোনিবেশ দিতে হবে, শ্রম দিতে হবে, মেধা দিতে হবে।
এবং আমরা এখন দ্বিতীয়টাতে চলে যাচ্ছি। দ্বিতীয়টাতে আমাদের সেম একই সবকিছু একই জিনিস, কারণ আমরা দুইটাতেই 1 লক্ষ সাবস্ক্রাইব করছি। 1 লক্ষ সাবস্ক্রাইবারেরই জন্য দুইটাই সেম থাকবে
তার ফলেই আপনি অবশ্যই সেখান থেকে তার কিছু না কিছু বেনিফিট পাবেন।
এটা আমার আরেকটা চ্যানেলের, এখানে কিন্তু ভিন্ন নাম দেওয়া আছে।
আপনি ভালো কাজে পরিশ্রম করুন, ভালো কিছু অর্জন করতে পারবেন।
আপনারা দেখেন এখানে কিন্তু বিডি কোরআন বিডি কোরআন হাউসের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ।
দেখছেন এই ভাইটা একই সাথে আমাদের সঙ্গে ছিল, আমাদের চেয়ে বেশি কাজ করতো।
আমার সকল সাবস্ক্রাইবার ফলোয়ারদের অসংখ্য ধন্যবাদ।
তো বেশি কাজ করার ফলে, বেশি পরিশ্রম করার ফলে বেশি বেশি
আমি এটা সুন্দর আমার অনুভূতিটা অনেক সুন্দর এবং ভালো লাগারই বিষয়, কারণ দীর্ঘ এটা যেটা দেখলেন মাইদুল ইসলাম মুরাদি চ্যানেলটাতে মাত্র 1 থেকে 1.5 মাস কাজ করার ফলেই এই ইয়েটা পাইছি।
আমাদের সঙ্গে মিশছে, বেশি বেশি কাজ করছে, বেশি বেশি আমাদের সাথে ঘুরছে, আমাদের আগে সে সফলতা অর্জন করছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি লেগে থাকুন, তারপরে চেষ্টা করুন, হতাশ হয়েন না, সকল সময় দৃঢ় বিশ্বাস রাখুন মনের ভিতরে, মনকে বোঝান, কোনো সময়ের জন্যে ভেঙে পড়বেন না।
এটা প্রায় 6 মাসের মতো কাজ করা লাগছে। তার পাশাপাশি এটা পাইছি শুধু আপনাদের ভালোবাসা, এবং তার পাশাপাশি এই যে কোরআন সবচেয়ে ছোট কোরআন হাউসে করা হয় আমাদের চ্যানেলটাতে মনিরুদ্দিন তারা আছে।
অবশ্যই আপনি সফলতা অর্জন করবেন।
এটা আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় হোম ডেলিভারির মাধ্যমে সেল করে থাকি।
আর বিশেষ করে সবচেয়ে বড় কথা হচ্ছে লেগে থাকতেই হবে আপনাকে এর সঙ্গে।
যদি আপনাদের দরকার হয় আমাদের চ্যানেলটা ভিজিট করবেন, মাইদুল ইসলাম মুরাদ।